নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চব্বিশ মে থেকে এগারো জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চব্বিশ মে থেকে এগারো জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির জাতকদের জন্য সামনে আসছে এক অভিনব পরিবর্তনের কাল। চব্বিশ মে থেকে শুরু হয়ে এগারো জুন পর্যন্ত এই সময়টা যেন ভাগ্য স্বয়ং আপনার পেছনে দাঁড়িয়ে গর্জন করতে প্রস্তুত। বহুদিন ধরে আপনার জীবনে যে স্থবিরতা জমে উঠেছিল, এখন তা অদ্ভুত এক ঝড়ের মতো ভেঙে যাবে। শনি, শুক্র এবং চন্দ্রের সংযোগ ট্রেগ্রেয়ে যোগের সৃষ্টি করেছে, যা আকাশের শক্তির এমন এক প্রবাহ তৈরি করেছে যা দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত সুযোগগুলিকে টেনে আনবে আপনার দোরগোড়ায়। যারা আপনাকে অপমান করেছে, যারা আপনার পরিশ্রমকে তাচ্ছিল্য করেছে, যারা আপনাকে নিয়ে হাসিঠাট্টা করেছে, তাদের সামনে আপনি হঠাৎ এমন এক রূপে আত্মপ্রকাশ করবেন যে তারা হতবাক হয়ে যাবে। এই সময় কর্মক্ষেত্রে আপনি পাবেন এক নতুন মাত্রা। বহুদিন ধরে যেসব প্রচেষ্টা আপনি নীরবে করে যাচ্ছেন, সেগুলোর ফল এবার ধরা দিতে শুরু করবে। অনেকের জন্য নতুন চাকরি, পদোন্নতি কিংবা বিদেশ যাত্রার সম্ভাবনা দেখা দেবে। যারা ব্যবসা করছেন, তারা নতুন বিনিয়োগকারীর আগমন অথবা পুরনো কোনো ডিল সফল হওয়ার সংবাদ পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও আপনি অনুভব করবেন এক নতুন গতি। হঠাৎ করে একাধিক দিক থেকে আয়ের পথ খুলে যাবে। কিছু পুরনো দেনা পাওনা হঠাৎই পরিশোধ হয়ে যাবে কিংবা পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আসতে পারে অবাক করা এক প্রস্তাব। সম্পর্কের দিক থেকেও সময়টা হবে রঙিন ও আবেগময়। দীর্ঘদিন ধরে চলা কোনো মনোমালিন্য এই সময় গলে যেতে পারে কিংবা নতুন সম্পর্কের উন্মেষ হতে পারে যেটি আপনার জীবনকে রূপান্তর করে দেবে। প্রেমে যারা বিশ্বাস হারাতে বসেছিলেন, তারা এই সময় বুঝতে পারবেন প্রকৃত ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেবল সময়ের স্রোতে কিছুটা আড়ালে চলে যায়। তবে একটা ঠিক, এই পরিবর্তনের মধ্যেও আপনাকে থাকতে হবে সচেতন। রাহুর তৃতীয় ঘরে উপস্থিতি কিছুটা মানসিক চাপ এবং ভ্রম সংশয় তৈরি করতে পারে। তবে এগুলো আপনাকে পথচলা থেকে বিরত রাখতে পারবে না, কারণ আপনিই হচ্ছেন সেই যোদ্ধা যিনি নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে জানেন। এই সময় শরীরের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত ঘুম ও খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলা জরুরি। এখনকার দিনে আপনি যেসব কাজ করবেন, সেগুলোর প্রতিটি প্রভাব ফেলবে আগামী মাসগুলোতে।
তাই বেছে নিন সাহসের পথ, কারণ গ্রহরা আপনাকে আহ্বান জানাচ্ছে এক নতুন সূর্যোদয়ের দিকে। আপনি যদি এই পরিবর্তনের ঢেউকে গ্রহণ করতে পারেন, তাহলে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না, এতটাই রূপান্তর ঘটবে আপনার চারপাশে এবং আপনার ভিতরে। আপনার জীবনে যে পরিশ্রমের ভিত্তি এতদিনে প্রস্তুত হয়েছে, তা এখন ফল দেওয়ার উপযুক্ত সময়ের মুখোমুখি। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন, যেসব ইচ্ছা এবং স্বপ্নকে আপনি বহুদিন ধরে ভিতরে চেপে রেখেছেন, তারা যেন নিজেরাই প্রকাশের পথ খুঁজে নিচ্ছে। এটি কেবলই একটি সৌভাগ্যপূর্ণ সময় নয়, এটি এমন এক ধরনের আত্মজাগরণের সময় যা আপনাকে ভাবাবে, আপনি এতদিন নিজেকে এত সীমিতভাবে দেখছিলেন কেন। চন্দ্রের অবস্থান আপনার মানসিক দৃঢ়তাকে যেমন জাগিয়ে তুলবে, তেমনি আপনার অন্তর্জ্ঞানও অসাধারণভাবে শানিত হয়ে উঠবে। আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন কোন মানুষটি আপনার পাশে থাকার যোগ্য, কে আপনার উন্নতিকে সহ্য করতে পারবে না এবং কোন পরিস্থিতি থেকে সরে আসা উচিত। এই অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অনেকেই আপনার এই হঠাৎ বদলে যাওয়া আত্মবিশ্বাসকে ভুল বুঝতে পারে, কিন্তু আপনাকে পিছনে না তাকিয়ে এগিয়ে যেতে হবে, কারণ সময় এখন আপনার। সম্ভবত আপনি এমন কিছু সাহসী সিদ্ধান্ত নিতে চলেছেন যা আগে কখনো কল্পনাও করেননি। এটি হতে পারে নতুন কোন ব্যবসা শুরু করা, পুরনো চাকরি ছেড়ে নতুন পথে যাত্রা করা, কিংবা সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু করা। শনি এই সময় আপনাকে শিক্ষা দেবে ধৈর্যের প্রকৃত মানে এবং তার পুরস্কার কি হতে পারে। আপনি হয়তো হঠাৎ করেই এমন এক পরিস্থিতিতে পড়বেন যেখানে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, এবং আপনি তা করবেন এমন সাহসের সঙ্গে যে সাহস আপনিও আগে নিজের মধ্যে কল্পনা করেননি। যে বন্ধুরা একসময় আপনাকে বোঝেনি, সেই বন্ধুরাই এখন আবার আপনার আলোয় উজ্জ্বল হতে চাইবে। কিন্তু এখন আপনি বদলে গেছেন। আপনি জানেন কে প্রকৃত এবং কে কেবল সুযোগ সন্ধানী। এই উপলব্ধি আপনাকে আরও সংবেদনশীল করে তুলবে, তবে সেই সঙ্গে শক্ত করে তুলবে। আত্মসম্মানের জায়গা থেকে আপনি এখন এমন অবস্থানে পৌঁছেছেন যেখানে আর ফিরে তাকানোর প্রয়োজন নেই। এই সময়ের একটি বিশেষ দিক হল, আপনি যেভাবে নিজের স্বপ্ন ও উদ্দেশ্য নিয়ে অগ্রসর হবেন তা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনার সাফল্য কেবল আপনার নয়, এটি বহু মানুষকে আশাবাদী করে তুলবে। আপনি নিজেই বুঝতে পারবেন, এই সময় আপনি কেবল নিজের জীবনের চালক নন, আপনি একজন দিশারিও। বলা হয়ে থাকে, সময়ের চাকা ঘোরে, কিন্তু সেই চাকা যদি গ্রহের আশীর্বাদে আবর্তিত হয়, তাহলে সেই ঘূর্ণনের শক্তি মানুষকে অন্য এক স্তরে পৌঁছে দেয়। আপনার জন্য এই সময়টি সেরকমই।
আপনি যদি বিশ্বাস রাখতে পারেন নিজের উপর, গ্রহের ভাষায় কান দিতে পারেন, তাহলে দেখবেন আপনি হয়ে উঠেছেন এক জীবন্ত প্রমাণ যে ভাগ্য সত্যিই সাহসীদের পক্ষে থাকে। এই সময়ের গভীরতায় আপনি এক ধরনের মৌলিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছেন। এটি বাহ্যিক উন্নতি বা কেবল আর্থিক অগ্রগতির কথা নয়, এটি একেবারে আত্মার স্তরে সংঘটিত এক জাগরণ। এই জাগরণ আপনার ভিতরে এমন কিছু প্রশ্নের জন্ম দেবে যেগুলোর উত্তর আপনি খুঁজে পাবেন না বাইরের জগতে, বরং নিজের নিঃসঙ্গ চিন্তার ঘরে, নীরব নির্জন মুহূর্তে। সিংহ রাশি একাধারে বাস্তববাদী এবং উচ্চাভিলাষী। এই দুই বৈশিষ্ট্যের মিশ্রণে আপনি খুঁজে পাবেন এমন এক দিশা যা আগে চোখের সামনে থাকলেও আপনি বুঝতে পারেননি। এই সময়ের মধ্যে আপনার চিন্তাভাবনার গভীরতায় এক মৌলিক পরিবর্তন আসবে। আপনি বুঝতে পারবেন আপনি যা খুঁজছিলেন তা হয়তো আপনার কাছে অনেক দিন ধরেই ছিল, কিন্তু আপনি কখনো থেমে তা উপলব্ধি করেননি। চন্দ্রের প্রভাব আপনার অনুভূতিকে সংবেদনশীল করে তুলছে এবং শুক্রের দৃষ্টিতে আপনি বুঝতে শিখছেন ভালোবাসার প্রকৃত রূপ, যেখানে দখল নেই, আছে সম্মান। প্রেমে যারা ছিলেন বিভ্রান্ত, যারা মনে করতেন সম্পর্ক মানেই সংগ্রাম, তারা এবার বুঝবেন সঠিক ব্যক্তি সঙ্গে থাকলে সম্পর্ক হয়ে ওঠে এক আশ্রয়স্থল। আপনার চারপাশে কিছু সম্পর্ক থাকবে যা নতুন রূপ নেবে। কেউ কেউ আপনাকে চমকে দেবে তাদের পরিবর্তিত মনোভাব দিয়ে। সেই সব মানুষ যারা একসময় আপনার আলোকে সহ্য করতে পারেনি, এখন সেই আলোয় নিজেদের গা গরম করতে চায়। আপনার মধ্যে যে স্থিতধী মনোভাব তৈরি হয়েছে তা আপনাকে বিচলিত না হয়ে স্পষ্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি এবার শিখে গেছেন কার সঙ্গে সময় ব্যয় করা উচিত আর কার সঙ্গে না। এই সময় আপনি এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যেগুলো অন্যদের চোখে ঝুঁকিপূর্ণ মনে হবে, কিন্তু আপনার ভেতরের আত্মবিশ্বাস জানবে এটাই সঠিক পথ। বুধের গতি আপনার মনের জট খুলতে সাহায্য করবে। আপনি হঠাৎ করে স্পষ্ট বুঝতে পারবেন আপনি কে, কি চান আর কি চায় আপনার আত্মা। সেই অনুযায়ী আপনি কাজ করবেন এবং ফল পাবেন হাতে নাতে। অর্থনৈতিক ক্ষেত্রেও এবার এক পরিবর্তনের ঢেউ উঠবে। আপনার পূর্বের বিনিয়োগ ফল দিতে শুরু করবে। কেউ কেউ নিজের পুরনো সম্পদ বা জমি বিক্রি করে লাভজনক লেনদেনে প্রবেশ করবেন। আপনার চারপাশের পরিস্থিতি আপনাকে উৎসাহ দেবে আরও বড় পরিকল্পনার পথে হাঁটার জন্য। তবে সতর্ক থাকতে হবে, সবাই আপনার মঙ্গল চায় না। কিছু মানুষ এই সময় হিংসার বশে ছড়াতে পারে গুজব কিংবা প্রতিযোগিতামূলক আচরণ। কিন্তু আপনি জানেন, নীরব সাফল্যই সবচেয়ে বড় জবাব। মানসিকভাবে এই সময় আপনি নিজেকে অনেক হালকা এবং মুক্ত মনে করবেন। একটি দীর্ঘকালীন বোঝা যেন অদৃশ্যভাবে আপনার জীবন থেকে সরে যাচ্ছে।
আপনি বুঝতে পারবেন নিজের ওপর বিশ্বাস এবং পরিশ্রম কেমন করে পুরো জগতের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এই সময় যদি আপনি নিজেকে সত্যিকার অর্থে শ্রদ্ধা করতে শেখেন, তাহলে দেখবেন পুরো পৃথিবী আপনার সেই সম্মান ফিরিয়ে দিচ্ছে। আপনি যখন নিজের আলোয় নিজেকে আলোকিত করেন, তখন সেই আলো ছড়িয়ে পড়ে চারপাশে এবং আপনাকে নিয়ে আসে এমন জায়গায় যেখান থেকে আপনি শুধু নিজের নয়, অন্যের জীবনও স্পর্শ করতে পারেন। এগারো জুনের দিক যখন ধীরে ধীরে এগিয়ে আসছে, আপনি এক অভ্যন্তরীণ শুদ্ধির মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছেন। সময়টা এমন যে আপনি যদি এক মুহূর্ত চুপ করে দাঁড়ান, আপনার হৃদয়ের গভীরে কেমন যেন একটা নীরব আত্মবিশ্বাস বয়ে যায়। এই আত্মবিশ্বাস হঠাৎ আসেনি, এটি তৈরি হয়েছে সংগ্রামের, প্রত্যাখ্যানের, অবমূল্যায়নের এবং সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখার ভিতরে দিয়ে। আপনি বুঝে গেছেন, প্রকৃত পরিবর্তন বাইরের পরিবেশে নয়, ঘটে নিজের ভেতরের জগতে। এই সময়টাতে আপনি নিজের জীবনের পেছনের দিকে তাকালে বুঝতে পারবেন, আপনি আর আগের মতো নেই। আপনি হয়ে উঠেছেন সেই মানুষ যে নিজের দুর্বলতাকে স্বীকার করেও শক্তিশালী, যে পরাজয়ের মধ্যেও সম্ভাবনার পথ খোঁজে। গ্রহগুলোর গতি যেমন আপনার জীবনের ছন্দ ঠিক করছে, তেমনি আপনি নিজেই সেই ছন্দে চলার তাল রপ্ত করে ফেলেছেন। এই সময় আপনাকে ডাক দেবে নতুন কিছু শেখার। হয়তো হঠাৎ করেই আপনি কোনো পুরনো আগ্রহের দিকে ফিরে যাবেন, ছবি আঁকা, লেখালেখি, সঙ্গীত, এমনকি যোগ বা ধ্যান। আপনি বুঝে যাবেন জীবনের সার্থকতা কেবল বাহ্যিক অর্জনে নয়, আত্মার প্রশান্তিতেও লুকানো। এই প্রশান্তিই আপনাকে আগামী সময়ের বড় বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শনি এখন আপনার কাঁধে দায়িত্ব রাখছে, এমন কিছু দায়িত্ব যা হয়তো অন্যদের কাছে কঠিন মনে হবে, কিন্তু আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হিসেবে জানেন কিভাবে পাহাড় টপকাতে হয়। এই সময় আপনার পরিবার আপনার ওপর নির্ভর করবে, হয়তো কাউকে আর্থিকভাবে সহায়তা করতে হবে বা কাউকে মানসিকভাবে পাশে দাঁড়াতে হবে, কিন্তু আপনি ভাঙবেন না, বরং আরও সংহত হবেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও এবার আপনি এক নতুন স্তরে প্রবেশ করবেন। আপনি বুঝবেন ভালোবাসা মানে কেবল আবেগ নয়, বরং বোঝাপড়া, সহানুভূতি এবং একে অপরের বৃদ্ধির জন্য সহায়ক হওয়া। আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে এমন কিছু গুরুত্বপূর্ণ আলাপ হবে যা ভবিষ্যতের দিক ঠিক করে দেবে। অনেকেই এই সময় জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, বিয়ে, সন্তান ধারণ বা সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া। এখন চারপাশে কিছু বিরুদ্ধ হাওয়া বইলেও আপনি ভিতর থেকে স্থির। আপনি জানেন আপনার সঙ্গে আছে সেই শক্তি, যে শক্তির উৎস কেবল গ্রহের ছায়া নয়, বরং আপনার অতীতের প্রতিটি সৎ কাজ, প্রতিটি ভোরবেলা উঠে কাজ করার ধৈর্য, প্রতিটি না শুনেও আবার চেষ্টা করার সাহস।
এই শক্তি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখান থেকে আপনাকে আর থামানো সম্ভব নয়। এই সময় সূক্ষ্ম কিছু ইঙ্গিত আপনার চারপাশে দেখা যাবে। হয়তো এমন কিছু স্বপ্ন যেগুলো সাধারণ মনে হলেও তাদের অর্থ গভীর। হয়তো এমন কিছু ঘটনা প্রবাহ যা আপনাকে বারবার একই সিদ্ধান্তে পৌঁছায়, সময় এসেছে পুরনো আবরণ ছিঁড়ে ফেলার। এখন আর আপনি আগের মতো নিজেকে ছোট করে দেখতে পারবেন না, কারণ আপনার মধ্যে মহাশক্তির প্রবাহ শুরু হয়েছে। চন্দ্র, শুক্র আর শনি একত্রে তৈরি করছে এক আত্মিক সেতু, যার উপর দিয়ে আপনি হাঁটছেন এক ধাপে ধাপে আলোকিত জীবনের দিকে। আপনি বুঝতে পারছেন, কেবল বাহ্যিক অর্জন নয়, জীবনের সবচেয়ে বড় অর্জন হল নিজেকে চিনে ফেলা, নিজের সীমাহীন সম্ভাবনাকে আলিঙ্গন করা। এ সময়ের মধ্যে আপনার চিন্তা অনেক বেশি গভীর হয়ে উঠবে। যেসব বিষয় আগে গুরুত্ব দিতেন না, সেগুলোতে হঠাৎ করে মনোযোগ আসবে। হয়তো হঠাৎ করে আপনি ধর্ম বা দর্শনের প্রতি আগ্রহী হয়ে উঠবেন, কিংবা কোনো গুরু বা জ্ঞানীর কথায় এমন কিছু অনুভব করবেন যা আপনার ভিতরে আলো জ্বালাবে। এই আলো হচ্ছে সেই অন্তর্দৃষ্টি যা সময়ের আগে আপনাকে সতর্ক করে সঠিক পথে পরিচালিত করে। মানুষের জীবনে কিছু সময় আসে যখন গ্রহদের অবস্থান এমন এক কৌশলে দাঁড়ায় যেখান থেকে আপনি শুধু দেখতে পান না, আপনি উপলব্ধি করেন। এই উপলব্ধির মধ্যেই আপনার ভবিষ্যতের সমস্ত সিদ্ধান্ত নিহিত থাকে। এই সময় আপনি যেসব বেছে নেবেন তাই আপনার পরবর্তী কয়েক বছরের ভিত তৈরি করবে। এবং এই বেছে নেওয়া এখন আর তাড়াহুড়ো করে নয়, এখন আপনি প্রতিটি সিদ্ধান্তে সময় দেবেন, প্রতিটি সিদ্ধান্তে থাকবে দায়িত্ব, দৃষ্টিভঙ্গি আর ধৈর্য। আপনার চারপাশের মানুষগুলো এবার বুঝতে শুরু করবে যে আপনি বদলে গেছেন, আপনি আর সেই আগের লোকটা নন যাকে সহজে অস্বীকার করা যেত। এখন আপনি নিজেই নিজের অবস্থান তৈরি করছেন এবং আপনার চারপাশের পরিবর্তনও তাতে সাড়া দিচ্ছে। কেউ কেউ হয়তো এই পরিবর্তনকে ভয় পাবে, কারণ আপনি হয়ে উঠেছেন নির্ভীক। একটি কথা এখানে বলা প্রয়োজন, এই পরিবর্তন যতই শুভ হোক ততই এটি আপনাকে পরীক্ষা নেবে। আপনি হয়তো এমন কিছু হারাবেন যেটা আপনার দীর্ঘদিনের সঙ্গী ছিল, হয়তো কারো কাছ থেকে সরে যেতে হবে যাকে আপনি একসময় নিজের আত্মার অংশ মনে করতেন। কিন্তু ত্যাগ না করলে প্রাপ্তি হয় না, আর এই সময় তারই বাস্তব প্রমাণ। আপনি যা ছেড়ে দেবেন তাই হয়ে উঠবে নতুন কিছু পাওয়ার জন্য দরজা খোলার চাবি। এই সময়টি সিংহ রাশির জাতক জাতকদের জন্য এক দারুণ সুযোগের সময় হলেও এর প্রতিটি দিনকে সাবধানতার সঙ্গে বাঁচা প্রয়োজন। সময়কে যদি আপনি যথাযথ সম্মান দেন, তাহলে সময়ও আপনাকে ফিরিয়ে দেবে সেই সম্মান। তাই ভোরের আলো ফোটার আগেই জেগে উঠুন, সূর্যোদয়ের আগে নিজের চিন্তাগুলোকে সাজিয়ে নিন।
সকালে ঘুম ভাঙার পর আপনার মন সবচেয়ে নির্মল থাকে, আর এই সময়টাতেই আপনি নিজের ভিতরের শক্তিকে সর্বাধিক স্পষ্টভাবে অনুভব করতে পারেন। এই সময় প্রতিদিন নিজের মধ্যে সামান্য সময় বের করে ধ্যান করা অত্যন্ত উপকারী হবে। শনি ও চন্দ্রের সংমিশ্রণ কিছু মানসিক জটিলতা সৃষ্টি করতে পারে, তাই অন্তত দশ মিনিট নীরব থেকে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এমনকি এই সময়টুকুতে নিজের মনের কথা কাগজে লেখার অভ্যাস করলেও আত্মজ্ঞান বাড়বে। মাঝে মাঝে হয়তো মনে হবে আপনি একা, কেউ বুঝছে না আপনাকে, কিন্তু মনে রাখবেন আপনার মধ্যে যে আলো আছে তা অনেক সময় অন্যদের চোখে ধরা পড়ে না, যতক্ষণ না আপনি নিজে সেই আলো জ্বালাতে সাহস করেন। এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুশীলন হল নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। আপনাকে হয়তো অনেকে ছোট করে দেখেছে, অবজ্ঞা করেছে, হাসি ঠাট্টা করেছে, কিন্তু তারা কিছু জানে না। আপনি হচ্ছেন সেই পাহাড় যে ধীরে ধীরে উঠে যায়, কিন্তু একবার ওপরে পৌঁছে গেলে তার সামনে মাথা না নত করে উপায় থাকে না। কাজেই নিজেকে ছোট করে ভাবার সুযোগ এই মুহূর্তে নেই। আপনি যেটুকু করেছেন তা যথেষ্ট এবং আপনি আরও অনেক কিছু করতে পারেন যদি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন। শনি আপনার রাশি অধিপতি, তাই তার কৃপা পেতে হলে আপনাকে হতে হবে শৃঙ্খলাপরায়ণ ও পরোপকারী। শনিবার দিনগুলোতে নিজের সামর্থ্য অনুযায়ী কাউকে কিছু দান করুন, সেটা হতে পারে কিছু খাবার, কিছু পোশাক বা এমনকি সময়। বিশেষ করে যারা কর্মহীন, বৃদ্ধ বা নিঃসহায়, তাদের পাশে দাঁড়ালে সেই পুণ্য আপনার জীবনের ভার হালকা করবে। আপনি যদি মনে করেন আপনার কাছে অনেক কিছু নেই, তাও আপনি যা আছেন তা দিয়েই অনেক কিছু করতে পারেন, এটুকু বোঝাটাই এই সময়ের শিক্ষার মূল কথা। আপনার জীবনে এখন যে পরিবর্তন আসছে তার মধ্যে আত্মিক উন্নতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি নিজের বিশ্বাস নিয়ে যদি কোনো দ্বিধায় ভুগে থাকেন, এখনই সময় সেটিকে মজবুত করার। আপনার ভেতরের ঈশ্বরকে উপলব্ধি করুন, সেটা কোনো নির্দিষ্ট ধর্মীয় ছাদে নয়, বরং এক আন্তরিক অনুভবের মধ্যে দিয়ে। যখন আপনি অনুভব করবেন আপনি কারো দ্বারা পরিচালিত নন, বরং নিজেই নিজের পথের স্থপতি, তখনই সময় আপনাকে পুরস্কার দিতে শুরু করবে। যত বড় হোক না কেন আপনার স্বপ্ন, এই সময় তাকে বাস্তবের পথে হাঁটাতে হলে আপনাকে লাগবে ধৈর্য, প্রজ্ঞা আর একাগ্রতা। কেউ যদি আপনাকে প্রশ্ন করে আপনি কিভাবে এতটা শান্ত থেকেছেন, বলবেন আমি শিখে গেছি, প্রকৃত সাফল্য শব্দে নয়, নীরবতায় জন্মায়।
তাই নিজের পথ নিজে তৈরি করুন, অন্যকে ছোট করে নয়, নিজের আলোয় নিজেকে বড় করে। আপনার শরীরও এই সময় বিশেষ মনোযোগ চায়। বিশেষ করে ঘুমের দিকে লক্ষ্য দিন। রাতে শুতে যাওয়ার আগে এক কাপ হালকা গরম দুধ খেয়ে নিতে পারেন, কিংবা শান্তিপূর্ণ সঙ্গীত শুনে কিছুক্ষণ শুয়ে থাকুন। রাহুর প্রভাব মাথা ও ঘাড়ে চাপ ফেলতে পারে, তাই পর্যাপ্ত জল পান করুন আর দিনে অন্তত কিছুটা সময় হাঁটাচলায় কাটান। প্রয়োজনে কিছু আয়ুর্বেদিক উপদেশও অনুসরণ করতে পারেন, যেমন ব্রাহ্মী বা অশ্বগন্ধার মতো মন শান্তকারী ভেষজ। এই সময়কালে যদি আপনি প্রতিদিনের মধ্যেই কিছু সময় নিজের অন্তরের সঙ্গে সংযোগ করতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন গ্রহের প্রভাবে যা ঘটে সেটিকে নিয়ন্ত্রণ করার শক্তিও রয়েছে আপনার নিজের মাঝেই। সময় আপনাকে ডাকছে সাহসী হতে, নিজেকে ভালোবাসতে, নিজের বিশ্বাসকে শক্ত করতে।